বাসে কেন পাঠাচ্ছে? চার্টার প্লেনে নিয়ে যেতে পারতো। অভিষেক যখন কলকাতা থেকে শিলিগুড়িতে আসে চার্টার প্লেনে আসে, বাকি লোকজনকে বাসে কেন পাঠাচ্ছে? চার্টার প্লেনে নিয়ে যেতে পারতো। অভিষেক যখন কলকাতা থেকে শিলিগুড়িতে আসে চার্টার প্লেনে আসে, যখন হেলিকপ্টারে যায় একটা জেলা থেকে একটা জেলায়, সকালে যখন রাহুলের সঙ্গে দেখা করতে যায় তখন চার্টার প্লেন নিয়ে যায় ওই আইপ্যাকের ওই আগের লোকটা প্রকাশ কি নাম, হ্যাঁ প্রশান্ত কিশোরকে নিয়ে। তো এত সব লোকজনকে টাকার কি অভাব আছে নাকি? কোটি কোটি টাকা, কালো টাকা, সেগুলো খরচ করতে পারছে না, ব্যাংকে তো রাখে না, বোঝা গেল সেগুলো সবই তো কালো টাকা। তাহলে সেটা নিয়ে সে সবাইকে নিয়ে প্লেনে নিয়ে যেতে পারতো। আর এটা তামাশা নয়, একশো দিনের গরিব মানুষ কাজ পাচ্ছে না, জব কার্ড পাচ্ছে না, যে জব কার্ডে তার কাজ নেই, যারা কাজ করে তাদের টাকা নেই। আর যাদেরকে দেখাচ্ছে যাচ্ছে, যারা সেলফি তুলে দেখাচ্ছে, তারা কি একশো দিনের কাজের লোক? আগে তো এদের সব জব কার্ড সিজ করা উচিত, নকল জব কার্ড করেছে। যারা গরিব মানুষ, ক্ষুধাতুর মানুষ, তাদের কাজ বন্ধ করছে MNREGA, central government state government দুজনে মিলে লুট করছে তৃণমূলের নেতারা, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি কেন? যে আইনে টাকা বন্ধ করছে মনরেগা, এটা পার্লামেন্টে একটা এমপি নেই পশ্চিমবঙ্গের বিজেপি বা তৃণমূলের যে বলতে পারে আইনটাকে ধরে। যে ধারায় কেন্দ্র সরকার মনরেগার টাকা বন্ধ করেছে তার আগের ধারায় লেখা আছে যে টাকা বন্ধ করার আগে কেন্দ্রীয় সরকারকে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে যারা টাকা নয়ছয় করেছে, মিসইউজ করেছে তাদের বিরুদ্ধে। তাহলে কেন কেন্দ্রীয় সরকার এবং গ্রাম উন্নয়ন দপ্তর এই জেলা পরিষদ যেগুলো চুরি করেছে টাকা, পঞ্চায়েত যেগুলো চুরি করেছে টাকা, যে অফিসাররা লিপ্ত এই টাকা চুরিতে, তৃণমূলের নেতারা লিপ্ত, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয়নি? এখানেই বোঝা যাচ্ছে যে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি ব্যবস্থা নেবে না, আর তৃণমূলকে নাটক করার সুযোগ করে দিচ্ছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।